শোলাকিয়া হামলার সময় পাজামা পাঞ্জাবি পরা আবিরের দুহাতে ছিল অস্ত্র। পুলিশের উপর হামলার পর শুরু হয় বন্দুকযুদ্ধ। এক পর্যায়ে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। আবিরের মৃতদেহ তল্লাশি করে বিস্মিত পুলিশ। ঢিলে পাজামার ভিতরে ছিল জিন্স প্যান্ট, যার মধ্যে ছিল অস্ত্র রাখার বিশেষ ব্যবস্থা। ঘটনার একদিন পর তার বিস্তারিত পরিচয় জানতে পারে পুলিশ। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বিবিএ শেষ বর্ষের ছাত্র আবির রহমান চার ভাইয়ের মধ্যে সবার ছোট। বাবা ঠিকাদারির সঙ্গে জড়িত, বড় ভাই দেশের একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত এবং অন্য দুই ভাই আছেন অস্ট্রেলিয়ায়। পরিবারের সদস্যদের দাবি, গত মার্চ থেকে নিখোঁজ ছিলেন আবির।
ফ্যামিলি থেকে চাচ্ছিল অস্ট্রেলিয়া, বাট সে চাচ্ছিল মালয়েশিয়া। তো সেই নিয়ে রাগারাগি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, রাগ করে বের হয়ে গেছে সেটা আমরা জানি, কিন্তু সে যে বের হয়ে এতদিন পরে আসবে না বা এতদিন পরে এরকম একটা নিউজ করবে, এই মানে ফ্যামিলির কেউ এটা বুঝতে পারেনি।
স্বজনেরা জানান, বাংলাদেশ ইন্টারন্যাশনাল টিউটোরিয়াল বা বিআইটি থেকে ও এ লেভেল শেষ করে আবির ভর্তি হন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে। আবিরের সঙ্গে থাকা অন্য দুজনকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। তারা জঙ্গি মতাদর্শে ব্যাপকভাবে প্রভাবিত বলে জানিয়েছে কর্মকর্তারা।
এদের তৈরি করা হয়েছে যে এরা ন্যায় অন্যায় বোধ, ধর্মীয় জ্ঞান, মানবতা, অমানবিক বিষয়গুলো এটা বোঝবার মতো ক্ষমতা মনে হয় এদের নাই। এবং কোনো ওষুধ প্রয়োগ করা হয়েছে কিনা আমার সন্দেহ হচ্ছে। এদের সাথে কয়েকজনের সাথে কথা বললাম, মানে এদের যে মানে চেতনা শক্তিই বোধ হয় লোপ পাইছে, এরকম আমার কাছে মনে হলো এরকম।
শোলাকিয়ার আগে গুলশান হামলায় নিহত জঙ্গিদের মধ্যে নর্থ সাউথ, ব্র্যাক ও স্কলাস্টিকার মতো নামী প্রতিষ্ঠানের ছাত্ররাও ছিলেন। Shahriar Anirban, Independent News, Dhaka.